সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। বরাবরের মতো পরীর সাথে একটি মিলন করার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। পরীর সাথে মেলামেশা করার একটি খুব সহজ এবং পাওয়ারফুল আমল নিয়ে হাজির হলাম। এটা দিয়ে পরীর সাথে মেলামেশা করা যাবে, কিন্তু সাবধানে কাজ করতে হবে। যদি আজকে ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করবেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। যদি পরী হাজির করার ইচ্ছা হয়, পরী সাধনার আমল করতে চান, ভিডিওটা পুরো ধৈর্য সহকারে দেখবেন। এ পরী আপনাকে সব কিছু দেবে। পরী আপনার সাথে শারীরিক চাহিদা মেটাবে, তার কাছ থেকে আপনি বিভিন্ন ধরনের সাহায্য পাবেন, কিন্তু খারাপ উদ্দেশ্যে ব্যবহার করিবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করবেন। যাদের আংটি লাগবে, রুহানি শক্তির আংটি, সাধনার আংটি, অথবা পরী হাজির করার জন্য আংটি লাগবে আপনার প্রয়োজন, অথবা বিভিন্ন কাজের জন্য আংটি প্রয়োজন, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আপনাকে আমি আংটি দেব, হাদিয়ার মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারেন। আর অবশ্যই কথা হচ্ছে, যদি মনে হয় আপনার এই কাজের মধ্যে আপনি সফল হবেন, ইনশাল্লাহ আপনি আমার কাছ থেকে নেবেন। বিশ্বাস, অবশ্যই বিশ্বাস করে নিতে হবে। অনেকে আমল করে ভাই কাজ হয় না, কিন্তু পরিশ্রম করতে হবে ভাই। পরিশ্রম কখনো ব্যর্থ হবেন না, কখনো পরিশ্রম আপনাকে ঠকাবে না। আর অবশ্যই কথা হচ্ছে, প্রথমত এই কাজটি করতে গেলে আপনার রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। আপনি উজু গোসল করে বসবেন। আর বসার জন্য এটা হচ্ছে একটা সিপলি, নুরানি না, অবশ্যই সিপলি পরি। এই সিপলি পরি আপনার শারীরিক চাহিদাই মেটাবে, কিন্তু আপনি এগুলো না করাই ভালো। যারা প্রবাসী ভাইরা আছেন তারাও আপনারা নিতে পারেন, যারা আপনারা বউ নাই তারাও আপনারা নিতে পারেন, সমস্যা না। কিন্তু সাবধানে অবশ্যই আপনাকে কাজগুলো করতে হবে। নিজের শরীর বন্ধ করে কাজ করবেন, আমল করবেন। যে ছোট একটা আমল আছে স্ক্রিনে তুলে ধরেছি, এটা আপনাকে কি করতে হবে, পঁচিশশো পঁচিশ বার পড়তে হবে তিন দিন ধরে অথবা সাত দিন।
অবশ্যই হাজির হবে, কিন্তু সাবধানে কাজ করিবেন। শনিবার থেকে শুরু করিবেন, রাতে অবশ্যই বারোটার পর থেকে করবেন। তিন থেকে সাত দিন করলে অবশ্যই হাজির হবে। অনেকের প্রথম দিনই এসে হাজির হয়। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো প্রয়োজনে দেশের বাহিরে থেকে অথবা সাধনা করে পড়ে নিতে চান অথবা আমার কাছ থেকে কাজ করে নিতে চান, ইনশাল্লাহ করাই নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।